এক পাশে আর এক পাশে কোকেন অথবা হিরোইনের মতো ড্রাগস, কোন জিনিসটা একটা মানুষের জন্য সবচেয়ে বেশি ভয়ঙ্কর?
একটা মানুষের জন্য ড্রাগ যতটা না বেশি ভয়ঙ্কর বা ক্ষতিকর, এর চেয়ে অনেক বেশি ক্ষতিকর। যখন একটা মানুষ পর্ন দেখতেছে তখন তার ব্রেইনে, এই তিনটা ব্রেনের মধ্যে পর্নে আসক্ত ব্রেইনটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এবং সবচেয়ে বেশি ডিস্টোর্টেড অবস্থায় আছে।
জি।
এটার কারণ হচ্ছে
এক পাশে পর্ন আর এক পাশে কোকেন অথবা হিরোইনের মতো ড্রাগস, কোন জিনিসটা একটা মানুষের জন্য সবচেয়ে বেশি ভয়ঙ্কর?
একটা মানুষের জন্য ড্রাগ যতটা না বেশি ভয়ঙ্কর বা ক্ষতিকর, এর চেয়ে পর্ন আরো অনেক বেশি ক্ষতিকর।
কিভাবে ভাই?
একটা স্টাডিতে দেখা যায় একটা নর্মাল ব্রেইন, একটা হিরোইন কোকেনে আসক্ত ব্রেন এবং একটা পর্নে আসক্ত ব্রেন, এই তিনটা ব্রেনের মধ্যে পর্নে আসক্ত ব্রেইনটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এবং সবচেয়ে বেশি ডিস্টোর্টেড অবস্থায় আছে।
হুম। ওকে। জি। এ- এ- এটার পিছনের কারণ কি?
এটার কারণ হচ্ছে একটা মানুষ যখন পর্ন দেখে তখন তার ব্রেইনে অনেক বেশি পরিমাণে ডোপামিন রিলিজ হয়। এখন প্রশ্ন আসতে পারে ডোপামিন রিলিজ হলে খারাপ কি?
হুম।
বিষয়টা হচ্ছে যে যখন একটা মানুষ স্বাভাবিক অ্যাক্টিভিটি করে, স্বাভাবিক মজা লাগার মতো কোনো কাজ করে, সেটা বই পড়া হোক, আইসক্রিম খাওয়া হোক বা বাইরে ঘুরতে যাওয়া হোক, তখনও কিন্তু আমাদের ব্রেইনে ডোপামিনটা রিলিজ হয়, কিন্তু সেটা একটা নর্মাল পর্যায়ে থাকে।
হুম। হুম। ওকে। ওকে। হুম।
বাট যখন একটা মানুষ পর্ন দেখতেছে তখন তার ব্রেইনে ডোপামিনের বন্যা বয়ে যায় এবং এই মানুষটা চায় যে বারবার তার ব্রেইনটা যাতে ডোপামিন দিয়ে ভরে থাকে।
ওকে।
যখনই ব্রেইনের মধ্যে ডোপামিনের ঘাটতি দেখা দেয়, যখনই একটু ডিপ্রেশন হচ্ছে, যখনই একটু মনটা খারাপ হচ্ছে, তখনই তার পর্নের দিকে চলে যেতে ইচ্ছা করতেছে, কারণ এটার মধ্যেই একটা প্যাটার্ন ক্রিয়েট হয়ে গেছে।
সো আপনি একটা বলতেছিলেন যে ডিস্টর্ট করে ফেলে বা সাধারণ চিন্তাকে ভেঙে ফেলে।
আচ্ছা,
সো এটা করার কারণে হয়তোবা তার রিজনিং বা সে স্বাভাবিকভাবে যে চিন্তাটা করতেছে এটা হয়তোবা তাকে নেগেটিভ। এই জায়গায় আমি একটু জানতে চাচ্ছি যে মানে আমার কাছে আশ্চর্য লাগতেছে, ড্রাগস করতেছে তার থেকেও তার অবস্থা এত হ- হলে মানে কে- কতটা ডিস্টর্টেড হয় বা কেনই বা ডিস্টর্টেড হতে, এরকম কোনো যদি এক্সাম্পলস বলতেন।
ইয়েস। আসলে একটা ড্রাগে আসক্ত মানুষ সে যখন ড্রাগ নিতে চায় তাকে কিন্তু অনেকগুলো স্টেপ পাড়ি দিতে হয়, অনেকগুলো স্টেপ পাড়ি দিতে হয়।
হুম।
আপনার তাকে বাসা থেকে বের হতে হচ্ছে, একটা জায়গায় যেতে হচ্ছে, তারপরে সে তার সার্কেলের সাথে গিয়ে ওটা বানায় টানায় খাচ্ছে।
হুম। হুম।
বাট পর্ন দেখার জন্য তার রুমের দরজাটা বন্ধ করাটাই এনাফ।
একটা ফোন is enough.
ইয়া, এবং এটা জাস্ট যখন তার ডিভাইস আছে সাথে এবং তার ইচ্ছা আছে এবং এনভায়রনমেন্ট আছে, এই তিনটা যখন একসাথে হচ্ছে তখনই সে পর্নটা দেখে ফেলতেছে।
হুম।
And that is it's just one click away.
hmm.
So এই জন্য এটা মানে এটা অ্যাক্সেস করাটা অনেক ইজি, এটার কারণে এটাতে অ্যাডিকশনটাও বেশি হয়।
হুম।
আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে যে মানুষের যে বেসিক ইনস্টিংক্ট, প্রত্যেকটা মানুষেরই তো যৌনাকাঙ্ক্ষা আছে, এটা একটা বেসিক বিষয়।
হুম, হুম, হুম। হুম। হুম।
যখন এই যে মানে বেসিক ইনস্টিংক্টটা, এটাকেই পর্ন ইন্ডাস্ট্রি ইউজ করছে এবং এটাকে বিকৃত লেভেলে নিয়ে গেছে।
হুম। হুম।
কিভাবে?
হুম।
যেটা হচ্ছে যে পর্নে যেটা দেখা যায় যেখানে অনেক ক্যাটাগরি, এবং ক্যাটাগরি বানাইতে বানাইতে এমন অবস্থা হয়েছে যে এমন সব ক্যাটাগরি ওরা বানাইছে যেটা আসলে মানে মানবিকতার মধ্যে পড়ে না, সব অমানবিক সব কাজ হচ্ছে, মানুষকে বেঁধে পিটাচ্ছে, হ্যাঁ, মানুষকে মানে খুবই খারাপ অবস্থা, মানে অনেকে তো দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়, তাদেরকে ড্রাগ দিয়ে ঘন্টার পর ঘন্টা এই পর্ন ভিডিও করতে বাধ্য করা হচ্ছে।
হুম। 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 মানে ব্যাপারটা এরকম, আমি যদি বলি যে কেউ যখন পর্ন দেখতেছে তখন এক ধরনের ডোপামিন রিলিজ হচ্ছে, এক ধরনের রাশ রিলিজ হচ্ছে, মজা লাগছে। কিন্তু সেই সেম লেভেল অফ রাশ আনতে হলে তাকে যেই এক্সপোজারটা, মানে যেই টাইপের দেখতেছে ওই সেম লেভেলটা হয়তো বা তাকে আরো জঘন্যতম জঘন্যতম যখন হয়তো বা দেখা যায় এনিম্যাল অথবা এই ওই, মানে
হুম, হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস,
মানে সহজ কথা সহজ কথা হচ্ছে ড্রাগে যেমন ডোজ বাড়ায়,
বিভিন্ন
ইয়াস,
এখানে
হুম।
এখানেও ডোজ বাড়তে থাকে।
পর্নের মানে আরো জঘন্য দিকে যেতে থাকে।